ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফে মধ্যে বিভিন্ন ধরনের হাদিস এনেছেন উনি সহিহ হাদিস যেভাবে পেয়েছেন সেভাবে তিনি নিয়ে এসেছেন কুরআন শরীফে যেমন বিপরীতমুখী আয়াত আছে ফাকতুল মুশরিকিন হাইসু ওয়াজাততুমুহুম ফাকতুল মুশরিকিন হাইসু ওয়াজাততুমুহুম এক আয়াতে বলা হয়েছে মুশরিকদেরকে যেখানে পাও সেখানে মারো আবার আরেক আয়াতে বলা হয়েছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন তাদের জন্য ধর্ম তাদের জন্য তোমাদের ধর্ম তোমাদের জন্য এখন দুইটা আয়াত তো বিপরীত একটা হচ্ছে কাফেরদেরকে পেলেই মেরে আর একটাকে বলা হচ্ছে তাদের ধর্ম তাদের জন্য তোমাদের ধর্ম তোমার জন্য জন্য তো আমাকে বুঝতে হবে কোন আয়াত কখন কি হয়েছে এটার নাম হলো আসবাবুল নজুল মাদ্রাসার মধ্যে বিশ্ববিদ্যালয়ের মধ্যে ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টে একটা কিতাব আছে সেই কিতাবের মধ্যে উলুমুল কোরআন উলমুল কোরআনের মধ্যে এটা একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট আসবাবুল নজুল আমরা অনেকেই জানি শানে নজুল শানে নজুল বুঝতে হবে শানে নজুল না বুঝলে কিন্তু কোরআন শরীফ পরে অনেকে বিভ্রান্ত হয়ে যাবে যেমন ইন্নামা আনা বা সারুন এই আয়াত পরে অনেকে বেইমান হয়ে গেছে দলিল দিচ্ছে নবী আমাদের মতো মানুষ বলে কিরকম কেমনে বলে কোরআন শরীফ আছে কি ইন্নামা আনা বা আমি তোমাদের মতো মানুষ এটা কেন নাজিল হয়েছে এটা সানে নজুল যদি না জানি তাহলে তো বিভ্রান্ত হয়ে যাবে নিজেও বিভ্রান্ত হবে মানুষকে বিভ্রান্ত করবে এটার সান নজুল জানতে হবে এটা কাফেরদের সানে নাজুল হয়েছিল কাফেররা মনে করতো যে রসুল এটা তো কিরকম হবে এটা তো কোনো মানুষ হতে পারে না এটা হবে আল্লাহ এটা হবে অদৃশ্য একটা জগতের মানুষ রসুল যিনি হবেন তিনি বাজার করতে পারবেন না রসুল যিনি হবেন তিনি খাওয়া দাওয়া করতে পারবেন না রসুল যিনি হবেন তিনি পোশাক করতে পারবেন না ইনি কেমন রসুল যিনি চলাফেরা করেন যিনি বাজারে চলাফেরা করেন যিনি আমাদের মতো খাওয়া দাওয়া করেন উনি বিয়ে শাদী করেন এটা ছিল আপত্তিটা ছিল কাদের কাফেরদের দের আল্লাহ বলেন রসুল আপনি তাদেরকে বুঝিয়ে দিন যে আমি তোমাদের মতো মানুষ আমি তোমাদের ভিতর থেকে এসেছি আমি তোমাদের জন্য এসেছি তোমাদেরকে হেদায়ত করার জন্য এসেছি বলেন জুরুবাল এটা কাফেরদেরকে বোঝানোর জন্য কাফেরদের প্রশ্নের জবাব দেওয়ার জন্য আমার নবিকে আল্লাহ নির্দেশ দিয়েছেন এখন মুসলমান নামদারিরা সে আয়াতকে নিজেদের জন্য বানিয়ে নিচ্ছে নবী আমাদের মতো আল্লাহ বলেছেন ওই কাফেরদেরকে বৈজিক আকৃতিতে বৈজিক চলাফেরায় বৈজিক सूरत আমি তোমাদের মতো। বাস্তবিকে হাকিকত কিন্তু আমি তোমাদের মতো না তো এখন কোন মুসলমান যদি সে আয়াতকে নিজেদের জন্য টেনে নেয় তাহলে বোঝা যাচ্ছে তারা নিজেদেরকে নিজে কাফেরদের কাতারে নিয়ে যাচ্ছে ঠিক যেটা কাফেরদের জন্য نازিল হয়েছে

আল্লাহ বলো বিহি কাশিরা কোরআন অনেকে হেদায়ত পাবে আর কোরআন শুরীর পর অনেকে বিভ্রান্ত হয়ে যাবে আজকে বিভ্রান্ত হচ্ছে কি হচ্ছে না ও বিরুর তফসির করে নিজেও বিভ্রান্ত হয়ে গেল মৌদুদি এবং তার অনুসারীদেরকে বিভ্রান্ত করে ফেললো বলে ওস্তাদাক বিরুহ আল্লাহ কেন ক্ষমা চাইতে বললেন তাফিমুল কোরআনটা খুলে দেখুন মৌদুদি সাহেবের শাস খণ্ড সেখানে লেখা আছে আল্লাহ রসুলকে আল্লাহ যার কেন ক্ষমা চাইতে বললেন বলে এই জন্য ক্ষমা চাইতে বলেছেন নবী নবতী দায়িত্ব পালন করতে গিয়ে অনেক ভুল ত্রুটি করেছেন সেই সমস্ত ভুল ত্রুটির কারণে আল্লাহ তাকে ক্ষমা চাইতে বলেছেন এই ধরনের কোরআন যারা পড়বে কারা পড়াবে যারা লিখবে যারা অনুসরণ করবে তাদের ইমান থাকবে আমাদের নবীর জীবনে এমন কি ভুল আছে একটা দেখাতে পারবে কেউ শুধু কোরআন পড়লে হবে না কোরআন পড়ে অনেকে বিভ্রান্ত হয়ে যাচ্ছে অত্যন্ত সতর্কতার সাথে কোরআন পড়তে হবে কোরআনে করিমের সুরা হলো আবাসা ওয়াতাওয়াল্লাহ আসে না আমপাড়ার মধ্যে একটা সুরা আছে সুরা আবাসা ওয়াতাওয়াল্লাহ আনজা আহুল আমা হজরত তোমার ফারুক আজম রাজি আল্লাহ যুগে এক ইমাম সাহেব প্রতিদিন ফজরের নামাজের সময় এই সুরা তালাবাদ করত প্রতিদিন আবাসা ওয়াতাওয়াল্লাহ হজরত তোমার রাজি বললেন ইমাম সাহেব এদিকে আসেন বলে প্রতিদিন আপনি এই সুরা আর কোন সুরা পান আপনি প্রতিদিন এই সুরা কেন পড়েন এখন সে আর কোন আওয়াজ নাই ওমর উদ্দিন তখন তরবারি নিয়ে আসলেন তরবারি আইনে ওই ইমাম সাহেবের গরদান দুই টুকরা করে দিলেন এখন বলুন কেনই এই কাজটা করলেন ইমাম সাহেব তো খারাপ কাজ করে নাই ইমামতি করেছেন নামাজ পড়িয়েছেন নামাজের মধ্যে কোরআন আয়াত তেলাবাদ করলেন কোরআনের বাহিরে তো করেন নাই কোরআনের ভিতর থেকে তেলাবাদ করেছেন এরপর অমর রাজি তাকে গর্দান দুই কেন করে দিলেন দেখা গেল সেই আসলে বাহ্যিক ভাবে ইমাম বাহ্যিক ভাবে মলানা বাহ্যিক ভাবে মাথায় পাগড়ি বাহ্যিক মুখে দাঁড়িয়ে আছে ভিতরে সে মোনাফেক কারণ কোরআন করিমের মধ্যে অনেক সুর আছে নবীর শানে আমার রসুল পাকের শানে সেই সমস্ত আয় আছে দেখলো না সেই সমস্ত সূরা দেখলো না পর্যন্ত সেই আবাস মাতলা কেন খুঁজে নিল এটাতে সেই বাহ্যিক ভাবে দেখাতে চাচ্ছে এই আয়াতটা এই সুরাটা নবীজির বিরুদ্ধে জোর বলো নজ্লা কোরআনে করিমের কোন সুরাকে আমার রসুরের বিরুদ্ধে আছে কিন্তু ওই যে কুল আয়াতের মধ্যে নবীর বর্ণিত হয়েছে সেই সমস্ত আয়াত তারা খুঁজে পায় না যেগুলাতে টেনে আমাদের মতো বানানো যায় আমাদের মতো দোষে মানুষ বানানো যায় ওই সমস্ত আয়াতগুলো টেনে টেনে নিয়ে আসে এটা এটার নাম তাপসির না এটার নাম হচ্ছে ভ্রান্ত তাপসির